এই সরকারের যে কোনো বিষয়কে যারা সাপোর্ট করবে তারা বেআইনি একটি সরকারকে সাপোর্ট করতেছে তার বেআইনি কার্যক্রমকে সাপোর্ট করতেছে কেউ ডাইরেক্ট করতে পারে কেউ বাই কন্ডাক্ট করতে পারে তার কৃতকর্মের ভিতর থেকে করতে পারে আপনি একটা অফিসে চাকরির জন্য বারবার যাচ্ছেন আমি দীর্ঘদিন আপনার অফিসে কাজ করতে যাচ্ছি আপনি আমাকে যে কাজ করাচ্ছেন এবং বলতেছেন যে পারমানেন্ট করব পারমানেন্ট করবো পারমানেন্ট করবো একটা সময় আপনি লোক নিয়োগের সময় আমাকে বলতেছেন যে না তোমাকে নিবো না আমি যদি হাইকোর্টে যাই আমাদের লিগাল টার্মে একটা আছে। আমার ওই পদে যদি হয় তাহলে দীর্ঘদিনে আপনার কন্ডাক্ট থেকে প্রমাণিত হয়েছে যে আপনি আমাকে নেবার কথা বলে আমাকে খাটাইছেন কাজে আমাকে নিবেন এটা হচ্ছে থ্রু ইয়োর কন্ডাক্ট থ্রু অ্যাক্টিভিটিস আপনি আমার লেজিটিমেট এক্সপেক্টেশনটাকে ডেভেলপ করলেন এই সরকারকে যারা বৈধ সরকার বলবে তারাও কিন্তু এই যে সংবিধানের বিধিবিধান ভঙ্গের বিষয়টাকে ওই যে বললাম সমর্থন অনুসমর্থন প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সংবিধানের আর্টিকেলের সব কিছুকে যিনি সাপোর্ট করবেন তিনিও কিন্তু বাইরের সবকিছুকে দায় যুক্ত হবেন একজনে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ এনেছেন ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম খান আপনার উল্লেখ উদ্দেশ্যে বলা হয়েছে ওনার আরো আগে আসা উচিত ছিল এবং কথাগুলো তুলে ধরা উচিত ছিল এরপরও আজ থেকে যে কথাগুলো উঠলো এই এটা সংবিধানের বিষয়বস্তু ওনাকে ক্লিয়ার করে মানুষকে বোঝানো উচিত ইনশাল্লাহ বিভিন্ন ফোরামে আমরা এই বিষয়ে কথা বলছি এবং কথা বলবো সমাজ করিম আপনি কি মনে করেন এইসব বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন সরকারের ভেতরে প্রশাসনের ভেতরে যাদের মনে প্রশ্নগুলো আছে তারা কি বিষয়টাকে আড়াল করার জন্য কিছু জুলাই ঘোষণা এটা নতুন একটা কাঠামো যাওয়ার জন্য তাগিদ দিচ্ছে এটার সাথে ওইটা কোন সম্পর্কিত বিষয়টা অবশ্যই এটা একেবারে প্রকাশ্য দিবালকের মতো সত্য কারণ যারা এই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিব্রতকর অবস্থায় ফেললো বা তাদেরকে বলতে পারি যে তাদের ফেলে দিল এরকম ভাবে যদি আমি বলি তাহলে তারা কি জানে না কনস্টিটিউশনের প্রভিশন আমার বিশ্বাস তারাও জানেন এই জন্যই কনস্টিটিউশনটাকে কিভাবে ছুড়ে ফেলে দেওয়া যায় কনস্টিটিউশনের বিধিবিধানকে কিভাবে ফেলে দেওয়া যায় সেজন্যই তাদের তথাকথিত জুলাই ঘোষণা এবং অন্য অন্য প্রক্রিয়ার প্রচেষ্টা এখন এগুলাতে লাভ হবে না এই কারণে একটা কনস্টিটিউশন করার অথরিটি কারা নির্বাচিত জনপ্রতিনিধিরা আমাদের কনস্টিটিউশনটার প্রথম কিন্তু ছিল যেটা আমাদের যারা নির্বাচনে পার্লামেন্টে দুইটা ফোরামে যারা নির্বাচিত ছিলেন তাদের ভিতর থেকে একটা ডিক্লারেশন আসছিল একটা অর্ডিনান্স হচ্ছিল যে যতক্ষণ কনস্টিটিউশন তৈরি করানো হয় ততক্ষণ এই অধ্যাদেশের ভিত্তিতেই পরিচালিত হবে সেটা ছিল অন্তর্বর্তীকালীন ব্যবস্থা তারপরে কিন্তু একটা ইলেকটেড বডি কিন্তু কনস্টিটিউশন ফর্ম করার জন্য একটা অথরিটি করলেন তারপর পার্লামেন্টে গেল নিয়ম কানুন অনুসরণ করে সমস্ত কিছু করে পার্লামেন্ট সেটাকে পাস করলো কাজী আপনি রাস্তায় জন বিশেষ লোক দাঁড়িয়ে বা দশ লাখ লোক দাঁড়িয়ে আপনি বললেন যে বাংলাদেশের সংবিধানকে ফেলে দিলাম আমরা আজ থেকে জুলাই ঘোষণাকেই কনস্টিটিউশন হিসেবে গ্রহণ করলাম এটা গায়ের জোরে করতে পারেন ক্ষমতার জোরে করতে পারেন কিন্তু এর কিন্তু আইনগত কোনো ভিত্তি নাই পৃথিবীর কোন দেশে এইভাবে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টকে ফেলে দেওয়ার পরে দীর্ঘদিন সংবিধানের অধীনে রাষ্ট্র চলবে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা ওই সংবিধানের অধীনে শপথ নেওয়ার পরে সুবিধা মতো সময় দশ মাস পরে এসে বলবেন যে আমরা এখন এই সংবিধান মানি না এটা তো গ্রামের বলে চাড়াবাটি খেলার মতো জিনিস না আর সংবিধানকে মানি না এই কথা বলার কনসিকুয়েন্সটা কি হবে সেটাও মাথায় রাখবেন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে একজনের প্রশ্ন করেছিলেন যে আপনারা যে যে বলতেছেন যে আপনার সরকার আপনার সরকারের অংশ উনি আমি যতটুকু ওনাকে দেখেছিলাম উনি হঠাৎ একটা বিব্রতকর অবস্থায় বলেন এই যে আন্দোলন হয়েছে আন্দোলনের জনগণের মতামত এত আমাদের ভিত্তি আমার প্রশ্ন বাংলাদেশের লোক যদি আঠারো কোটি হয় তাহলে ঢাকায় আন্দোলন করছেন যে কজন তারা তাদের সংখ্যা কতজন তাহলে আপনি কতজন ম্যান্ডেট পেয়েছেন ঢাকায় যদি ধরে নি যে দশ লাখ লোক হয়েছে না যদি এক কোটি লোক হয়ে ধরে নি আমি কথা কথা তাহলে আঠারো কোটি লোকের ভিতরে আপনি এক কোটি লোক আপনাকে ক্ষমতায় বসাতে চেয়েছে এটি কি আপনার বক্তব্য গ্রহণযোগ্য হবে এখানে প্রণিধান যোগ্য ওনারা কেউ আন্দোলনের সময় বলেন নাই যে আমরা সরকার বদলাবার জন্য আন্দোলন করছি ওনারা কোটা নিয়ে আন্দোলন করছেন সে কারণে ওনাদের কোটা আন্দোলনের অনেক সংগঠকরা এখন যে আমাদের তো বলা হয়নি যে সরকার গঠন করে ওনারা উপদেষ্টা হবেন ওনা ক্ষমতা ভোগ করবেন ওনারা চাঁদাবাজি করবেন এটা জানলে তো এদের সঙ্গেই আমরা আসতাম না এটা হলো এক নাম্বার টু হচ্ছে গঠন করার জন্য যে সেই সেই এখানে যেটা ডাবল চেঞ্জ করা যাবে না লিগাল আপনি যদি এই বলতেন যে না আমরা এই সংবিধান মানি না কোনো কিছু মানি না ইত্যাদি ইত্যাদি আমরা নতুন করে একটা বিপ্লবী সরকার গঠন করব সেটা নিয়ে আলাদা কথা বলতে পারতেন তারা সেই জায়গাটাও কিন্তু তাদের নাই কাজী ওনরা কিন্তু এখন এত মাস পরে এসে নতুন করে বলে আমরা একটা জুলাই প্রশন দেব এই প্রক্লামেশন দেওয়ার অথরিটি ওনাদেরকে কে দিয়েছে ওনাদের তো কোন লিগাল স্ট্যাটাস ওনাদের নাই ওই জুলাই বলুক বলুক আত্মরক্ষার বলুক এইটা কখনোই কিন্তু স্থায়ী কোনো রূপ লাভ করবে না যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ চেষ্টা করবেন ওরা ইলেকশন কমিশনের সামনে গিয়ে দুইশো লোক ও খুঁজে পায় না পহেলা বৈশাখ উদযাপনের বিশাল আয়োজন সামনে ক্যামেরাম্যান এবং টেলিভিশনের সাংবাদিকরা যে পরিমাণ দর্শক শ্রোতাও সে পরিমাণে নাই কাজী এই সংবিধান ভঙ্গ করার মতো দুঃসাহসী ভূমিকায় যারা যাবেন তাদের এই খারাপ বুদ্ধিতে যারা যাবেন সবাই মিলে কিন্তু কাঠগোলায় দাঁড়াবেন এবং কাঠগোলায় যে দাঁড়াতে হয় সেটা কিন্তু বঙ্গবন্ধু হত্যার পরে দীর্ঘদিন পরেও কিন্তু প্রমাণিত হয়েছে যে পরিত্রাণ কিন্তু হয় না দর্প কিন্তু চূর্ণ হয়ে যায় মিনহাজ আশাফি বলে একজন একটু প্রসঙ্গে এনেছেন তাহলে কি রাষ্ট্রপতি কি সংবিধান লঙ্ঘন করেছেন কারণ উনি তো শপথ পাঠ করেছেন আর রাষ্ট্রপতিকে কি জোরপূর্বক শপথ পাঠ করতে বাধ্য করা হয়েছে আপিল বিভাগের সাত বিচারপতিকে প্রত্যেকে বাধ্য করার শাস্তি কি হতে পারে দেখুন মহামান্য রাষ্ট্রপতির যে রেফারেন্সটা সেই রেফারেন্সটাকে যদি আমি ধরিনি যেটা রিয়েল একটা রেফারেন্স পাঠাইছেন সেখানে কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা করার জন্য তার মহামান্য রাষ্ট্রপতির তো নিজের উপদেষ্টা থাকতে পারে তার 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 মিলিটারি আছে আছে সচিব তাকে করার জন্য নিতে পারেন সেখানে কিন্তু মহামান্য রাষ্ট্রপতি এই দায়ের বোঝাটা তার উপর আসবে না এই কারণে তিনি তো কনস্টিটিউশনের বাইরে গিয়ে কিছু করেন না এক নাম্বার টু হচ্ছে সুপ্রিম কোর্টের যে সকল বিচারপতিদের নাম ব্যবহার করে বলা হচ্ছে যে তারা এই রেফারেন্স পাঠিয়েছেন তাদের কাছে রেফারেন্স পাঠিয়েছে এবং তার প্রেক্ষিতে তারা জবাব দিয়েছেন আমরা পরিস্থিতিটাকে যদি ধরি উদ্ভূত সেনাবাহিনীর পক্ষ থেকে যখন স্টেটমেন্ট দিয়ে বলা হচ্ছে যে বাংলাদেশের প্রধান অফিসিয়াল বিচারপতি জনাব ওবায়দুল হাসান জ্যেষ্ঠ বিচারপতি জনাব এম এনআতুর রহিম ক্যান্টনমেন্টে নিরাপত্তার জন্য আশ্রয় নিয়েছিলেন তারা কবে সেখান থেকে বেরিয়ে আসছেন এই কথাটা কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যে প্রেস লিজ দেওয়া হয়েছে সেখানে নেই এখন অতীতে আমরা দেখছি আবু সাদাত মোহাম্মদ সাইমকে জেনারেল জিয়াউর রহমান বুট পায়ে দিয়ে পিস্তল ধরে বলছিল সাইনিট এখন কি ঘটেছে সেটা কিন্তু তখন আমরা জানিনি পরে কিন্তু বঙ্গভবনের শেষ দিনগুলি নামক তার বইয়ের ভিতরে তিনি কিন্তু সবকিছু লিখে গেছেন এবং ওই বইটা কিন্তু জিয়র রহমান ক্ষমতায় সেই সময় লিখছিলেন যদিও পরবর্তীতে বইগুলো বাজার থেকে তুলে নেওয়া হয়েছে আবার প্রিন্টারকে দিয়ে ওই পাঠটাকে বাদ দেওয়া হয়েছে কিন্তু মূল বইটা হয়তো অনেক জায়গায় অনেক কিছু রয়ে গেছে আদৌ রেফারেন্স হয়েছিল কিনা আদৌ এই বিচারপতিরা বসেছিলেন কিনা সেই প্রশ্নের জবাব কিন্তু মহাসেন রশিদের আবেদনের প্রেক্ষিতে আজ পর্যন্ত একটা স্টেটমেন্ট আকারে নাই ফ্রম সুপ্রিম কোর্ট নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম মিনিস্ট্রি অফ ল দিচ্ছে কাজী এর ভিতরে অনাকাঙ্ক্ষিত অস্বচ্ছ কিছু থাকতে পারে সময় হলে নিশ্চয়ই সেটা পরিষ্কার হবে তখন সে অনুযায়ী হয়তো ব্যবস্থা হবে আরেকজন লিখেছেন এখানে এই যে আইনগত প্রশ্ন এই সরকারের এই প্রশ্ন থেকে মুক্তির জন্য এখন আশু ব্যবস্থাটা কি রাষ্ট্রপতি কি উপদেষ্টা পরিষদ বাতিল করতে পারেন বা রাষ্ট্রপতিকে এই পরামর্শটা কে দিবে না মহামান্য রাষ্ট্রপতিকে এখন পরামর্শ দেওয়ার কেউ এই মুহূর্তে দেশের ভিতর দৃশ্যমান নাই থাকলেও প্রধানমন্ত্রীকে তো অবশ্যই পাওয়া যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তাকে দেশে কথা বলতে দেওয়া হবে না এই অসাংবিধানিক সরকার তেমন একটা নোটিফিকেশন দিয়েছেন যদিও এটা আনকনস্টিটিউশনাল কারণ কনস্টিটিউশনের আর্টিকেল থার্টি ওয়ানে পরিষ্কার বলা হয়েছে মত প্রকাশের অধিকার থাকবে এখন মহামান্য রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীর কাছ থেকে অ্যাডভাইসও নিতে পারেন আবার মহামান্য রাষ্ট্রপতি সিও বিবেচনায় কিন্তু যেহেতু এই উপদেষ্টা মন্ডলী তিনি নিয়োগ করেছিলেন নিয়োগ কিন্তু তার কাজে তিনি এই উপদেষ্টা মন্ডলী বাতিল করতে পারেন তার কারো কাছ থেকে আলাদা কোনো সাজেশন দেওয়া দরকার নাই কারণ এটা তো মন্ত্রী পরিষদ না মন্ত্রী পরিষদ হলে প্রধানমন্ত্রীর সাজেশন অনুযায়ী প্রধানমন্ত্রীর লিস্ট অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি তাদের মন্ত্রী হিসাবে নিয়োগ করেন ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে যেহেতু উপদেষ্টা মন্ডলী এটা এক্সক্লুসিভলি কারোর এডভাইসে নিয়োগ হয় নাই এটা কোয়েশ্চেন রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি যে কোনো সময় তার একটি রয়েছে এই উপদেষ্টা মন্ডলীকে বাতিল করার মাননীয় প্রধানমন্ত্রীকে কারা জোরপূর্বক বাংলাদেশের বাইরে নিয়ে গেছিল সেটা সবাই জানেন রাষ্ট্র কি এখন তাদের কাছে এ ব্যাপারে কৈশোর চেয়ে তাকে ফেরত আনার কথা বলতে পারে সবকিছুই করা সম্ভব কিন্তু এই মুহূর্তে যারাই কথা বলতে চাচ্ছে তাদেরকে তো অবরুদ্ধ করে রাখা হচ্ছে যে একটু ন্যায়ানুক কথা বলে শমশের গোবিন্দ চৌধুরী মহান মুক্তিযুদ্ধের খেতাব প্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধা তিনি পররাষ্ট্র সচিব ছিলেন পরে একটা পার্টি করেছেন কেন তিনি শক্ত কথা বললেন তাকেও দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে কাজে এখন কথা যেই বলবে তাকে কিন্তু কারাগারে যেতে হবে যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল হাসান তিনি কারাগারে আছেন তাকে বলা হয় আয়নাঘর প্রস্তুতের কারিগর আর তার পক্ষ থেকে তার আইনজীবী বারবার বলতেছেন এবং জিও বলতেছেন যে তিনি কোনোদিন ডিজিএফআই এর কথিত আয়না ঘর নাকি ডিজিএফআই এর অধীনে আমি জানি না এরকম আয়না ঘর বিষয়ে তো ডিজিএফআই তুমি কোনোদিন চাকরি করেন না ডিজিএফআই তে ওনার কোনো পোস্টিংও ছিল না পোস্টিং যদি না থেকে থাকে তাকে আয়না ঘরের কারিগর বলে তাকে ভিতরে আটকে রাখা হচ্ছে আবার যেসব মানুষগুলো ধরেন বাংলাদেশে তো এখন কি হচ্ছে আপনি জানেন কানাডায় অবস্থানরত বাংলাদেশের একজন ক্রিকেটার মার্ডার কেসের আসামি হয়ে যাচ্ছে বাংলাদেশে আমি নিজে আমার নিজ নির্বাচনী এলাকায় তিন দিন ইন্দুরকানি উপজেলা পিরোজপুর সদর এবং নাজিরপুর উপজেলায় সরকারি প্রোগ্রামে ছিলাম সেই প্রোগ্রাম গুলায় আমি যেদিন ছিলাম এবং রাতেও পিরোজপুর ছিলাম তিন দিন এই তিন দিনে ঢাকায় যে সকল ঘটনা ঘটেছে জুলাই আগস্টের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেখানের যে মৃত্যুর ঘটনা তাকে ঘিরে যে সব মামলা হয়েছে আমি দেখলাম সে সব মামলা আমি আসামি আমি ঢাকাই ছিলাম না আমি আসামি আবার মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চারশোর উপরে মামলা হয়েছে সব মামলায় তিনি আসামি এবং এমন ভাবে আসামি মনে হয় যেন প্রতিটি জায়গায় উড়ে গিয়ে গিয়ে উনি সবখানে হুকুম দিয়ে দিয়ে এটা করো এটা করো এটা করো এটা করো সব উনি করে ফেলছেন কাজী বাংলাদেশের এখন মব সংস্কৃতি মপ টেরোরিজম এই টেরোরিজমে যদি কেউ দাবি করতে চায় যে আপনারা যেভাবে রাষ্ট্রীয় পাহারায় প্রধানমন্ত্রীর প্রোটোকল সহ তাকে প্রতিবেশী দেশে রেখে আসছিলেন আপনারা এখন তাকে পরিবেশ অনুযায়ী তাকে দেশে ফিরে আনেন প্রধানমন্ত্রী যেহেতু গণতান্ত্রিক উপায় নির্বাচিত তিনি প্রধানমন্ত্রী এই কথা যিনি উচ্চারণ করবেন পরের দিনে তিনি গ্রেপ্তার হবেন গ্রেপ্তার শুধু না তিনি তো মবের রাস্তায় তার মৃত্যু হয়ে যেতে পারে কাজী এখন বাংলাদেশের অবস্থাটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে আইন শৃঙ্খলাহীন পরিস্থিতি কাজে এই পরিস্থিতিতে দাবি আপনি দেশে যে জানাবেন তো আপনি দেশের রাস্তায় নামলেই তো আপনি মবের শিকার হয়ে যাবেন সেইখানে আপনি ঘটনা ঘটিয়েছেন কি ঘটান নাই দেখলে না যে রেজাউল করিম হীরা নব্বই বছরের একজন মানুষ মামলা নাই তার সঙ্গে কেমন আচরণ করা হল চন্দ্র সেন যার বয়স নব্বই বছর হয়ে গেছে তিনি ভারতে ছিলেন তিনি লিগালি ভারতে ছিলেন এই ঘটনার পরে তিনি বাংলাদেশে ফিরে আসছে যে না দেশের অবস্থা ভালো না আমি বাংলাদেশে যাই তিনি বাংলাদেশে এসে নিজের বাড়িতে তার মতো মানুষকে আপ এইভাবে হ্যান্ডকাপ বাংলাদেশের রাজনীতিতে যাদের বর্ণাঢ্য অতীত রয়েছে রাশেদ খান মেনন তার মতো মানুষ তাদেরকে পিছনে দুই হাত নিয়ে হ্যান্ড কাপ বেঁধে যে জাতীয় আচরণ তাদের সঙ্গে করা হচ্ছে আনিসুল হক একজন সত্তর ঊর্ধ্ব মানুষ আইনমন্ত্রী ছিলেন তিনবারের তাকে কোর্টের ভিতরে মারধর করা হচ্ছে হাসানুল হক ইনুকে মারধর করা হচ্ছে আমির হোসেন আমুল লইয়ারকে কে এজলাসে মারধর করে রক্তাক্ত করে কোর্টের ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে বাংলাদেশের তিরানব্বই জন আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হচ্ছে হাইকোর্ট তাদের জামিন দেওয়ার পরে অ্যাপিলেট ডিভিশন তাদের জামিন আটকে দিচ্ছে অর্থাৎ লয়ার যারা আওয়ামী প্রয়ামী বা আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে ন্যূনতম সম্পৃক্ত ছিল তারাও তো কেউ নিরাপদে না ফলে বাংলাদেশে যে দাবি দেওয়ার কথা বললেন পরিবেশ একসময় আসবে চিরদিন দাম্ভিকতা থাকে না অতীত ইতিহাস বলে দাম্ভিকতা কিন্তু চূর্ণ হয়ে যায় সেটা বাংলাদেশেই শুধু না পৃথিবীর অনেক দেশেই দেখা গেছে যারা মনে করছিলেন অনন্তকালের জন্য থাকবো তারাও কিন্তু থাকতে পারেন নাই এক সময় কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হয় আমার বিশ্বাস বাংলাদেশ অপার সম্ভাবনার দেশ এই দেশে একদিন অন্যায় অবৈধ কর্মকাণ্ড অসাংবিধানিক কর্মকাণ্ড সঙ্গে যারা সম্পৃক্ত তাদের অবশ্যই একদিন কাঠ দাঁড়াতে হবে এই বক্তব্যটা কি আপনাদের বেলা প্রযোজ্য ইতিহাসের দায় কেউ অস্বীকার করতে পারি না আমাদের কৃতকর্মের ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে নিশ্চয়ই সে দায় থেকে আমরা তো আলাদা কোনো গ্রহের না তবে বিদ্যমান অবস্থায় কিন্তু একপাক্ষিক হচ্ছে ধরেন আমি বাংলাদেশে জুলাই অগস্ট একটা আন্দোলন হয়েছে কোটা বিরোধী আন্দোলন এই কোটা বিরোধী আন্দোলনটার বিভিন্ন পর্যায়ে সহিংসতা হয়েছে সরকারের পক্ষ এবং আন্দোলনকারীদের পক্ষ এসবের ভিতরে অনেক মৃত্যুর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এখন পুলিশের লোক যারা ডিউটি করেছে তাদের রেসপন্সিবিলিটিসটা ছিল কি দেশের মানুষের জীবন সম্পত্তি সরকারি প্রতিষ্ঠান এগুলোকে রক্ষা করার জন্য রাষ্ট্রের পক্ষে পক্ষে সরকার সরকারের ফোর্সিং এজেন্সি দায়িত্ব পালন করবে তারা কিন্তু একটা অফিসিয়াল ডিউটি করতে গেছে এখন যদি যাত্রাবাড়িতে কোন পুলিশ টিম দেখে যে তাদের লোকদের মেরে ঝুলিয়ে রাখা হচ্ছে এবং তাদেরকেও ধরতে আসতেছে যদি কেউ দেখে যে পদ্মা সেতুর মতো এত বড় প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে মেট্রো রেলকে ভাঙা হচ্ছে তখন রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষার জন্য যে মব যারা যারা এই অবৈধ কাজটা করতেছে তাদের দ্বারা নিজেও যদি আক্রান্ত হওয়ার অবস্থা বোধ করে যে আমাকেও মেরে ফেলবে তখন কিন্তু তার সেলফ ডিফেন্স যেটা আত্মপক্ষ সমর্থনের তাহলে কিন্তু তিনিও একশানে যেতে পারবেন এখন এই সরকার এসে একটা নোটিফিকেশন দিয়ে বললো মবের হাতে যে সকল পুলিশ মারা গেছে বা অন্যান্য ল এজেন্সির মেম্বার মারা গেছে মারা গেছে অথবা যে সকল নির্মম ভাবে গর্ভবতী পুলিশ কনস্টেবল থেকে শুরু করে পথচারীদের মারা হয়েছে আওয়ামী লীগ বা অন্যান্য দলের লোকদের মারা হয়েছে তারা বিচার চাইতেই পারবে না তারা থানায় মামলা করতে পারবে না কোর্টও মামলা করতে পারবে না এখন আমার কনস্টিটিউশন কি বলছে কনস্টিটিউশন বলছে নোবডি দিল এভরিওয়ান শুড বি ট্রিটেড ইন অর্থাৎ আইনের ঊর্ধ্বে কেউ না আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে এখন প্রয়োজনটা ছিল উভয় পক্ষের মামলা নেওয়া মামলা নিয়ে কোর্টে প্রমাণিত হবে যে পুলিশ যতটুকু ফোর্স অ্যাপ্লাই করা দরকার ছিল তার চেয়ে বেশি করেছে কিনা সে কি আত্মপক্ষ সমর্থন বা রাষ্ট্রীয় সম্পত্তি বা মানুষের জীবন রক্ষায় গুলি করেছে কিনা যদি করে থাকে তাহলে তার সেলফ ডিফেন্স আছে যদি না থাকে সে অপরাধী হবে কিন্তু তারা মামলাই করতে পারবে না বিচারই চাইতে পারবে না যেসব থানায় সিরাজগঞ্জে আপনি দেখছেন বিভৎস দৃষ্ট দৃশ্য সেখানে একজন কনস্টেবল সে চিৎকার করে বলতেছিল আমার গর্বে বাচ্চা আছে আমাকে মারবেন না তাকে আটকাই রেখে পোড়াই দেওয়া হয়েছে এই বিভৎসতা নারকীয়তা এটা তো পৃথিবীর সভ্যতার ইতিহাসে কল্পনা করা যায় না এখন এই ঘটনায় যারা জড়িত তারা তাদের বিচারের মুখোমুখি করা যাবে না অনসাইডেড বিচার করা যাবে এটাও কিন্তু অনকাইন্ড অফ ইন্ডেমনিটি এই ইন্ডেমনিটি যারা দিচ্ছে তারা নিজেরাই তো নিজের ইন্ডেমনিটি নিয়ে ভাবতে হবে কারণ তারাই তো বৈধ না কাজী আমরাও যদি কোনো ত্রুটি করে থাকি কেউ কিন্তু আইনের উর্ধে না এই জন্য তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই ঘটনার উপরে বিচারপতি খন্দকার দিলুর নেতৃত্বে একটি কমিটিও গঠন করে দিয়েছিলেন যে তদন্ত হোক এবং তিনি জাতিসংঘকে ইনভাইট করছিলেন যে এই তদন্ত কমিটিকে আপনারা এসে সাহায্য করেন তিনি কিন্তু বলেন নাই যে এটা তদন্ত হবে না কোনো কিছু করা যাবে না এটা ইন্ডেমনিটি দিয়ে দিলাম বৈধ সরকারের বিরুদ্ধে এনামসে এদের কিছু করা যাবে না তিনি কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের সমন্বয়ে কমিটি করলেন জাতিসংঘকে ইনভাইট করলেন কাজে তার জায়গার থেকে কিন্তু আন্তরিকতা এবং প্রচেষ্টার কোনো ঘাটতি ছিল না তারপরও বলবো ইতিহাস যদি কখনো নির্ধারণ করতে হয় নির্মোহ আমাদেরও যদি কোনো দায় থাকে নিশ্চয়ই ইতিহাসের কাঠগড়ায় সেই যতটুকু দায় আছে সে দায়ের che si è rotto a moda che ho detto io a tutti i